দীর্ঘদিন ধরে মেডিকেল টেকনোলজিস্ট সংকট থাকায় দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট বরগুনা জেনারেল হাসপাতালে রোগীদের চিকিৎসা সেবাদানে তৈরি হচ্ছে নানা ধরনের জটিলতা। হাসপাতালে ল্যাব টেকনোলজিস্টের পদ পাঁচটি, অথচ biochemistry, cell counter, electrolyte machine এবং রিপোর্ট তৈরি সহ প্যাথোলজি বিভাগের সকল পরীক্ষা নিরীক্ষার কাজ মাত্র একজন টেকনোলজিস্টকে করতে হচ্ছে। প্যাথোলজি বিভাগে জনবল সংকটের কারণে পরীক্ষার রিপোর্ট হাতে পেতে ঘণ্টার পর ঘণ্টা লাইনে অপেক্ষা করে দুর্ভোগ পোহাচ্ছেন রোগী ও স্বজনরা।
হাসপাতালে আমাকে চার ঘন্টা বসে থাকতে হয় টেস্টের জন্য, আবার টিকিটে সিরিয়াল, ডাক্তারের সিরিয়াল।
রিপোর্ট জমা দিয়েছি রক্ত টেস্টের, মনে করেন দুই আড়াই ঘন্টা ধরে বই রয়েছি, আইলে মনে করেন এক বা একদিন চলে যায়, কামাই শেষ একদিনের।
যে আমি জ্বর নিয়ে আসছি, তো আমাকে ব্লাড টেস্ট দিছে। তো ব্লাড টেস্টের এই জায়গায় লোকবল অনেক কম থাকায় অনেক ভোগান্তির শিকার হইতে হইতেছে। তো এতক্ষণ আমি অপেক্ষা করতে করতে আমি আরও দুর্বল হয়ে যাইতেছি।
এখানে যদি প্রয়োজনীয় লোকজন থাকতো তাহলে সাথে সাথে দিলে আমি অনেক উপকৃত হইতাম।
এখানে ডাক্তারের স্বল্পতা এবং এখানে যে প্যাথোলজিস্ট আছে সেখানে দেখি যে রুমের ভিতরে মাত্র একজন প্যাথোলজিস্ট।
এদিকে রোগীদের জন্য দ্রুত সেবা নিশ্চিতে শিগগিরই প্রয়োজনীয় জনবল নিয়োগের কথা জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
মেডিকেল ল্যাব টেকনোলজিস্টের পদ হচ্ছে পাঁচটি, আর এখানে বর্তমানে আমার এখানে আছে মাত্র একজন। সদর হাসপাতালে আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতালের জন্য এটা নিতান্তই কম। আমার এর আগে তিনজন ছিল, একজন বদলি হয়ে গিয়েছেন, আর আরেকজন হচ্ছে তালতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ওনাকে বদলি করে নেওয়া হয়েছে। তো আমরা বিষয়টি ঊর্ধ্বতন কর্মকর্তার নজরে দিয়েছি, উনি খুব শিগগিরই ব্যবস্থা নেবেন।
মেডিকেল টেকনোলজিস্ট সংকট দ্রুত সমাধানের মাধ্যমে ভোগান্তি দূর হবে, এমনটাই প্রত্যাশা সেবা প্রার্থীদের। BIJOY TV news desk.